হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদেরকে সঙ্গে নিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে ছিল সোমবার আর ঘড়িতে এখন বাজে সকাল 7টা। আজকে না অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো আমার ছোট্ট সোনাটাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। এই যা গরম পড়েছে, সকালের দিকটা এত বেশি গরম করে মনে হয় না আর বিছানায় শুয়ে থাকি। তাই এখন প্রত্যেক দিনই প্রায় খুব সকাল সকালে ঘুম ভেঙে যাচ্ছে। আজকে সকালবেলা উঠে ঘর পিঁড়ে সমস্ত ঝাড়ু দিয়ে মোছা হয়ে গেছে, আর তারপরে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। ঠাকুরকে পুজো দেওয়ার পর মাম্মামকে একটু কাউ মিল্ক খাইয়ে দিয়ে এখন চলে এসেছি আমি একটু রেডি হয়ে নিতে। আর এই গরমের মধ্যে না সত্যি বলতে কি মাথাটাই কীরকম একটা ঘোরাচ্ছিল, সকাল থেকে শরীরটা একদম ভালো লাগছিল না। তাই মাথার মধ্যে একটু নারকেল তেল দিলাম। কালকে শ্যাম্পু করে নেব, আজকে একটু ভালো করে মাথার মধ্যে নারকেল তেল দিয়ে রাখলাম। মাথাটাও বেশ ঠান্ডা লাগে আর এই গরমের মধ্যে বেশ অনেকটা আরাম লাগে। সকাল থেকে কাজে মুডই লাগছিল না আর শরীরটাও বেশ একটা ভালো লাগছিল না। কিন্তু তারপর যখন একটু নিজে ফ্রেশ হয়ে গেলাম তখন মনে হলো যে কাজগুলো না করলে কাজগুলো পড়েই থাকবে, আর এই পড়ে থাকা কাজ দেখলে আমার বেশি অসুস্থ লাগে। কিন্তু ঘরটা যখন একটু ভালো করে ফ্রেশ করে গুছিয়ে নিই, সেটা দেখলে কিন্তু আমার মনটাও অনেক সুস্থ লাগে আর আমিও অনেক সুস্থ অনুভব করি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সকালবেলা বিছানাটা গুছিয়ে নিলাম। রাত্রেবেলাকার বাসি বিছানা যতক্ষণ না ঝেড়ে পাচ্ছি ততক্ষণ মনটাই ভালো লাগে না। কীরকম একটা ঘরের মধ্যে ঢুকলে কীরকম একটা বিচ্ছিরি লাগে। যখন তারপর ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিই, বিশেষ করে বেডটাকে গুছিয়ে নিই, অনেকটা ভালো লাগে। তো দেখো বিছানাটা আমার সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। আর আজকে ভেবেছি বেডরুমটাকে একটু ক্লিন করে নেব। শোকেসটা তো আমি মাঝে মাঝেই গুছিয়ে নিই, তবে আজকে একটু ভালোভাবেই গুছিয়ে নেব। আর শোকেসটা প্রত্যেক দিনই আমার অগোছালো হয়ে যায়। এই যে তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে যে মামাম এখানে কি করছে, একবার এই জিনিসটা নিচ্ছে, একবার ওই জিনিসটা নিচ্ছে, এইভাবে কিন্তু ও করতেই থাকে। আর সব থেকে বেশি শোকেসটাকে নোংরাও করে ফেলে। কিন্তু বেডরুমের মধ্যে শোকেসটা যদি দেখতে না ভালো লাগে তাহলে বলো তো কীরকম লাগে। তাই প্রত্যেক দিনই প্রায় আমাকে এই শোকেসটাকে মুছে রাখতে হয়। মামামের বাস্কেটটা নিয়ে বসেছি, এই বাস্কেটটাও একটু অগোছালো হয়ে গেছিলো। আর ওর ডেলি ইউজের এই বাস্কেটটা আমাকে যে কতটা হেল্প করে সেটা তোমাদেরকে কিভাবে বোঝাবো। সমস্ত জিনিসগুলো একই জায়গায় হাতের কাছে থাকে বলে আমার কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। যখন যে জিনিসটা খুঁজি সেই জিনিসটাই পেয়ে যাই। কিন্তু যদি এটা একটু অগোছালো হয়ে থাকে আর জিনিসের জায়গায় যদি জিনিসগুলো না থাকে, খুব ছোট্ট জিনিস তো, তাই খুব তাড়াতাড়ি কিন্তু হারিয়ে যায় আর সেটা খুঁজে বের করা হয়ে যায় খুব মুশকিলে। তোমাদের সাথে কথা বলতে বলতে শোকেসটা আমি খুব ভালো করে আজকে মুছে নিলাম। দেখো কত সুন্দর চকচক করছে। কলিন দিয়ে তো সপ্তাহে দুবার আমি মুছেই থাকি, আর বাকি দিনগুলো ওপরে ওপরে একটা ভালো কটনের কিছু নিয়ে ভালোভাবে আমি মুছে নিই। তবে আজকে একটু ডিপভাবেই মুছলাম, তবে আজকে কলিন দিলাম না। মামা মেজে কাছেই রয়েছে, তো কলিনটা দিলেও না ও হাত দিয়ে ফেলে। আর যেদিন তোমাদের দাদাভাই বাড়িতে থাকে সেদিন ঈশাকে তোমাদের দাদাভাইয়ের কাছে দিয়ে আমি ভালোভাবে কলিন দিয়ে মুছে নিই, তাতে করেও হাত দিতে পারে না। আর আজকে তোমাদের দাদাভাই অনেকটা সকাল সকাল আজকে বেরিয়ে গেছে।
কারণ হচ্ছে গিয়ে আজকে হচ্ছে 1 জুলাই, আজকে ডক্টরস ডে, তাই ওদের একটা প্রোগ্রাম আছে। তো সেই প্রোগ্রামের জন্য অনেকটা সকাল সকালই ও আজকে চলে গেছে। তাই মামামকে নিয়ে আমি বাড়িতে একা, আর ওকে নিয়ে সব কাজগুলো একটু ভেবেচিন্তেই করতে হয় যে কোন কাজটা কিভাবে করব। যদি কলিন দিয়ে মুছি আর সেটাতেও হাত দেবে, আবার ওই হাতেও মুখে দেবে, তাতে করে ওর পেটে নানান রকম প্রবলেম হতে পারে। ওই কারণে আজকে আর কলিন দিয়ে মুছলাম না, তবে ডিপ ক্লিন করলাম। বেডরুমটাকে কত সুন্দর দেখতে লাগছে দেখো। আজকে সকাল থেকে মনেই হচ্ছিল না যে কিছু করব, কিন্তু আজকেই দেখো সব থেকে বেশি কাজ করা হলো। এরকমটাই হয় যেন আমার সাথে, যেদিন যা মনে হয়। যখন আমি বেডটাকে ক্লিন করতে এলাম তখন মনে হয়ে গেল শোকেসটাকেও একটু ক্লিন করে নিই। তো সব শেষে কিন্তু বেডরুমটাকে দেখতে খুব ভালো লাগছিল। তারপরে এই যে মাম্মামকে স্নান করাবো, আর এখানে গরম জল ঠান্ডা জল একসাথে মিক্সড করে নিয়ে চলে এসেছি। মাম্মামও এই স্নানের জলটা নিয়ে খেলতে ভীষণ পছন্দ করে, তাই ওকে আমি একটু ছেড়ে দিই, ও যতক্ষণ পারে একটু খেলে নিক, তাহলে ওরও মনটা ভালো লাগে আর আমারও ভালো লাগে। বেশ কিছুক্ষণ মামাম জল নিয়ে খেলার পরেও দেখো এখন কিছুতেই উঠতে চাইছে না জল থেকে, ও জলটা গায়ে একটু একটু করে মাখে। কিন্তু এই যে বেশিক্ষণ জলে থাকলে এখন ওয়েদার চেঞ্জের সময় কিন্তু ঠান্ডা লেগে যাবে বাচ্চাদের। মামামকে আমি ছোট থেকে এইভাবেই মাথাটা ধুয়ে দিই প্রথমে, তারপরে ওর গাটা ভেজায়। ওকে যদি না মাথার ওপরে জল ঢালি তাহলে না ও খুব হাঁপুচুপু খায় আর খুব কান্নাকাটি করে আর জলে একদম থাকতে চায় না। তবে এইভাবে মাথায় জল দিলে ও খুব ভালোভাবে জলটা নেয় আর তারপরেও কিন্তু ভালোভাবে স্নানটা করে। তো ছোটো থেকেই আমি ওকে এইভাবেই করি। বেশ কিছুদিন আগে আমি একবার চেষ্টা করেছিলাম 2-3 দিন যে মাথার ওপরে জল ঢালবো, কিন্তু সেটা না ও এখনও নিতে পারছে না। আরও একটু বড় হোক, তারপরে আস্তে আস্তে ওইভাবে অভ্যাস করাবো। এই যে দেখো আমার ছোট্ট সোনাটা স্নান করা কমপ্লিট হয়ে গেল। আর স্নান করিয়ে আমি প্রত্যেক দিন ঠাকুরের কাছে ওকে প্রণাম করাতে নিয়ে আসি, এটা কিন্তু ওর অভ্যাসে পরিণত হয়ে গেছে। আজকে আমি যেই জামা প্যান্ট পরিয়ে দিয়েছি দেখো নিজে নিজেই কীরকম চলে এলো আর ঠাকুরের কাছে কীরকম প্রণাম করছে। দিনের মাথায় যে কতবার ঠাকুরের কাছে এসে এইভাবে প্রণাম করে তার কোনো হিসেব নেই। আর আজকে তো আবার ঠাকুরের কাছে প্রসাদ দেখতে পেয়েছে, কে ছাড়ে। ও এই নকুলদানাগুলো খেতে খুব ভালোবাসে আর ঠাকুরের প্রসাদ দেখলে পরে ও একদম থাকতেই পারে না। প্রসাদ খেয়ে আবারও একটা নেওয়ার চেষ্টা করছিল। তারপরে এই যে হরি মন্দিরে নিয়ে এসেছি, হরি মন্দিরে এসেও প্রণাম করলো। আর এই যে দেখো মামামের বাস্কেটটা নিয়ে বসেছি এখন। মামামের ডেলি ইউজের জিনিসগুলো এখানে আমি রাখি। এই যে বডি লোশনটা মাখিয়ে দিচ্ছি ওর গোটা শরীরে, আর এরপরে একটু কাজলের টিপ পরিয়ে দেবো। তো এইভাবে জিনিসগুলো রাখলে পরে আমার খুব হেল্প হয়। তোমরা বাচ্চাদের ছোটো ছোটো জিনিসগুলো না এরকম একটা বাস্কেটে রাখতে পারো, দেখবে তোমাদেরও অনেকটা হেল্প হবে। নাহলে হয় না এই জিনিসটা খুঁজে পাচ্ছি তো ওই জিনিসটা পাচ্ছি না, এটা পাচ্ছি তো ওটা পাচ্ছি না। তো এরকম যখন থেকে আমি করেছি তখন থেকে কিন্তু আমার বেশ সুবিধা হয়েছে, আর দেখতেও বেশ অনেকটা ভালো লাগে, আর জায়গাটাও অনেকটা কম লাগে। শোকেসের মধ্যে একটু অল্প জায়গায় এই বাস্কেটটা থাকে, দেখতেও ভালো লাগে।
মাম্মাম দেখো এখানে কত সুন্দরভাবে বসে আছে, আর ওকে একটু কাজলের টিপ পরিয়ে দেওয়ার পর একটু পাউডার দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সোনার শরীরে কখনোই পাউডার ইউজ করি না, শুধুমাত্র কাজলের টিপের ওপরই পাউডারটা দিয়ে থাকি। এই যে ছোট সোনাটাকে আমি পাউডার দিয়ে দিয়েছি, আর ওর নাকে না একটু গোটা গোটা র্যাশের মতো উঠেছে, তো সেইগুলোতেই আমি একটু সুদলটা তুলোয় করে নিয়ে লাগিয়ে দেব। এইভাবে তুলোয় করে নিয়ে সুদলটা লাগিয়ে দিলে না খুব তাড়াতাড়ি ওটা মিলিয়ে যায়। এখন লাগিয়ে দিচ্ছি, ধরো ও ভাত খেয়ে ঘুমানোর পর দেখি ওই জিনিসটা অনেকটা ছোট হয়ে গেছে। তাই এই গরমের মধ্যে যেসব বাচ্চাদের ঘামাচি, র্যাশ এ সমস্ত বেরোচ্ছে, তোমরা কিন্তু এটা ট্রাই করতেই পারো। বাচ্চাদের রেস্টের টাইমে তোমরা খুব ভালো করে একটা কটন তুলোর মধ্যে সুদলটা নিয়ে ভালোভাবে লাগিয়ে দেবে, দেখবে খুব তাড়াতাড়ি ওটা মিলিয়ে যাবে। মাম্মাম এখন ক্যামেরা দেখলেই হাই করে, তো হাই করেছে, আর ওকে এখন খাবার খাইয়ে দিয়ে এসছি, দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এরপর বসে গেছি আমার লাঞ্চে। আজকে আমার না কোনো রান্না বান্না ছিল না, কেন বলো তো? তোমাদেরকে আগেই বললাম
আজকে 1 জুলাই,
আর তোমাদের দাদা ভাইদের আজকে প্রোগ্রাম আছে ডক্টরস ডে উপলক্ষে, তো ওই আজকে এটা অর্ডার দিয়েছিল, মানে আমিও যাতে আর বাড়িতে রান্না বান্না না করি একার জন্য, তো ওই অর্ডার দিয়ে গেছিলো জোম্যাটোতে, আর আমি নিয়ে চলে এসেছি খাবারটা। এই যে বিরিয়ানি আর চিকেন চাপ, ওদের প্রোগ্রামেও অবশ্য আজকে এই আইটেমটাই আছে, বিরিয়ানি আর চিকেন চাপ। তো আমার লাঞ্চেও এটাই হয়ে যাবে।
তো দেখতে দেখো কত সুন্দর লাগছে। আর বিরিয়ানিটা সত্যি বলতে কি ভীষণ ভালো টেস্ট ছিল। তবে কি বলতো, আমার একা একা খেতে একদমই ভালো লাগে না। তোমাদের দাদাভাই যেদিন বাড়িতে না থাকে আর আমার একা একা খেতে হয়, সেদিন আমি একদমই খাবারটা ঠিক করে খেতে পারি না। মানে কেউ না সঙ্গে খেলে না আমার একদমই ভালো লাগে না। তো এই হচ্ছে আমার লাঞ্চ। কোনো রকমের লাঞ্চটা কমপ্লিট করে এই যে এখন মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সকালবেলাতেই তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে অল্প মাছ নিয়ে এসেছিল। আগামীকাল হচ্ছে 2 জুলাই, আমাদের অ্যানিভার্সারি। তো একবেলায় আমাদের বাড়িতে রান্না করব, পুজো দিয়ে এসে একটু বাড়িতে হালকা করে রান্না করব মাছের ঝোল ভাত। আর রাত্রে আমাদের বাইরে প্ল্যান আছে, তো এই কারণে অল্প করেই মাছটা নিয়ে এসেছিলো। আর পরশু দিন আমরা বাড়ি যাব, তো সেই কারণে আর বেশি মাছ নিয়ে আসিনি। ওই অল্প করে মাছ নিয়ে এসেছিলো, মাম্মামকে একটু দেওয়া হবে, আর কালকে আমাদের দুপুরটা হয়ে যাবে। এই যে দেখো, তারপরে তোমাদের দাদাভাই ফিরে গেছিলো বেশ সুন্দর সুন্দর করে, আর এসে বললো চলো আজকে একটু দক্ষিণায়ন মেলা থেকে ঘুরে আসি। তো মেলা যেই যাবো বলেছে, আমি দেখো কত সুন্দর করে সেজে নিয়েছি, আর মাম্মামকেও এখানে রেডি করে নিয়েছি। এরপরে আমি একটু রেডি হয়ে নেব। তো এখানে একটা লিপস্টিক পরলাম, দেখো রেডের ওপর, এটা আমি নতুন নিয়েছি এই লিপস্টিকটা, আর কালারটা আমার খুব ভালো লেগেছে। আর এই অনেক দিন পর না আমি কোনো ম্যাচিং দুল পরলাম, তো বেশ অন্যরকম লাগছে অনেক দিনই পর। মানে এখন আর গোল্ডের রিংগুলো খোলাই হয় না, ওই সব সময় ওই গোল্ডের আমার ওই ছুঁচ সুতো যে কানেরগুলো আছে ওইগুলোই আমি বেশিরভাগ পরে থাকি, ওইগুলো বেশ সব ড্রেসের সাথে ভালো যায়, তো আর অন্য কোনো কানের পরাই হয় না। আজকে অনেক দিন পরলাম, কিন্তু তাও আবার মেলায় যাওয়া হলো না। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে আর মেলায় যাওয়া হলো না বলে রাত্রেবেলা তোমাদের দাদা ভাই আমাদের বর্ধমানের বিখ্যাত এসপালের মোগলাই নিয়ে এসেছিলো, এই দিয়ে আমাদের ডিনারটাকে কমপ্লিট করলাম। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।